অনেক বাড়িতেই বাড়ির বাচ্চারা সজনে ডাঁটা খেতে চায় না। এই গরমে সজনে ডাঁটা খাওয়ার যে কত উপকারিতা, কত গুণাগুণ আছে সেটা তো ওরা জানে না, আর বোঝালেও শোনে না। তাই ভাবলাম সজনে ডাঁটা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যাতে করে বাচ্চারা তো রীতিমতো চেয়ে খাবেই, আর পেটও চেটেপুটে খাবে। আর এইরকমভাবে সজনে ডাঁটার এই রেসিপিটি বানিয়ে তোমরা বাচ্চাদের টিফিন বক্সও যেমন দিতে পারবে, তেমনি বড়দের লাঞ্চ বক্সও দিতে পারবে। ভীষণ ভালো খেতে লাগে, ভীষণই হেলদি আর টেস্টি। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি দেখো সজনে ডাঁটার আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আঁশগুলো দেখো যে পুরোপুরি ছাড়াতে হবে এমনটা কোনো মানে নেই, একটু একটু গায়েতে আঁশ রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। এখন ডাঁটাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমরা ডাঁটাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে শুকিয়ে না যায়। এরপর আমরা ডাঁটাগুলোকে সিদ্ধ করে নেব। একটা পাত্রে কিছুটা জল গরম করে নিয়ে তার মধ্যে ডাঁটাটাকে দিয়ে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু কুক করে নিয়েছি। আর দেখো 10 মিনিট পর ডাঁটা দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডাঁটাগুলোকে ছাঁচা দিয়ে ছেঁকে তুলে নেব। আর ডাঁটা সিদ্ধর এই যে জলটা, এই জলটা বন্ধুরা আমরা ফেলে দেবো না, কারণ সজনে ডাঁটার যে মেন গুণাগুণ সেটা কিন্তু এই জলেতেই রয়েছে, তাই জলটা কিন্তু কোনোভাবে ফেলে দেওয়া যাবে না। গরমকালে সজনে ডাঁটা খাওয়ার কিন্তু ভীষণ গুণাগুণ আছে, ভীষণ উপকারিতা আছে, যেটা বাড়ির বাচ্চারা তো একদমই বোঝে না। আমরা বড়রা ডাঁটার তরকারি ঝোল ঝাল তো খেয়ে নিই, কিন্তু বাচ্চাদের মোটেও খাওয়ানো যায় না। আমার মেয়েকে তো খাওয়ানোই যায় না। তাই ভাবলাম ডাঁটা দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিই। বিশ্বাস করো বন্ধুরা, ভীষণ ভীষণই টেস্টি হয়েছিল, যেটা বাড়িতে বানালে তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। তো এই যে জলটাকেও আমরা রেখে দিয়েছি। এবার ডাঁটাটা আমরা ঠান্ডা হতে দেব। যতক্ষণ ডাঁটাটা ঠান্ডা হচ্ছে, অন্যদিকে এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে আটা। আজকে একদম হেলদিভাবে বানাবো তাই আটা নিয়েছি। তোমরা চাইলে আটা ময়দা মিক্স করেও করতে পারো বা শুধু ময়দা দিয়েও করতে পারো। এখন আটার মধ্যে অল্প সামান্য নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে এই যে ডাঁটা সিদ্ধ যে জলটা ছিল, এই জলটা দিয়েই কিন্তু আমরা আটাটা খুব ভালো করে মেখে নেব। এক্সট্রা করে আমার জল কিন্তু লাগেনি। যদি তোমাদের মনে হয় যে এক্সট্রা জল লাগছে আটা মাখার জন্য, তাহলে অল্প সামান্য একটু জল দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। তো মোটামুটি আমার কিন্তু ডাঁটা সিদ্ধ জলটা দিয়েই আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন ওপর থেকে একটু সাদা তেল দিয়ে আরও একবার ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। যতক্ষণ আটাটা সেট হচ্ছে, অন্যদিকে দেখো আমাদের ডাঁটাগুলোও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। ডাঁটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা গ্রাইন্ডিং জারের মধ্যে আমরা পুরো ডাঁটাটাই কিন্তু দিয়ে দিলাম।
এবার অল্প সামান্য একটুখানি জল দিয়ে আমরা ডাঁটাটার পেস্ট করে নেব। আর এই যে দেখো ফ্রেন্ডস, ডাঁটার কিন্তু সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এরপর কি করব, আমরা এখন ছেঁকে নেব। যেহেতু ডাঁটার মধ্যে আঁশ রয়েছে তাই ছেঁকে নেওয়াটা কিন্তু অবশ্যই দরকার। এইভাবে ছেঁকে নিয়ে ডাঁটার যে পাল্পটা সেটাকে বার করে নেব। ভীষণই সহজ ইজি একটা রেসিপি। তোমরা চাইলে ডাঁটা কিন্তু আগের দিন ছাড়িয়ে রেখেও ফ্রিজেতে স্টোর করে রাখতে পারো, বা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে বা যে কোনো পলিথিনের মধ্যেও কিন্তু প্যাক করে রাখতে পারো, তাহলে সকালে ব্রেকফাস্টটা বানাতে সুবিধা হবে। তো ডাঁটার দেখো পুরো পাল্পটাই আমি বার করে নিয়েছি। এই যে দেখো ফ্রেন্ডস, কত সুন্দর দেখো। এবার চলে যাব সরাসরি রান্নাতে। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যেতে এখানে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা কিন্তু দিতেই হবে, হিং দিলে দারুণ ফ্লেভারও আসবে, টেস্টও খুব ভালো হয়। এবার হিং আর গোটা জিরে একটু ফ্রাই করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদা, যেটাকে আমরা গ্রেট করে রেখেছিলাম, আর ঝাল অনুযায়ী আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচোনো দিলাম। তো তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো, তবে ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বাড়িতে আমার মেয়ে কিন্তু ঝাল খায়, সেই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা চাইলে পরিমাণটা কমও দিতে পারো, কাঁচা লঙ্কার পরিমাণটা কমও দিতে পারো। এরপর দেখো আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ছাতু। ছাতুটা আমরা দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আর এখানে আমি 1 কাপ পরিমাণে ছাতু নিয়েছি। তবে ফ্রেন্ডস, তোমাদের হাতের কাছে যদি ছাতু না থাকে তাহলে তোমরা কি করবে? তাহলে তোমরা করবে কি, বেসন নিতে পারো। আর তবে বেসনটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বেসনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে বেসনটা ভাজা সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে, তখন বুঝবে যে বেসনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু আমি ছোলার ছাতু ব্যবহার করেছি তাই খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, অলরেডি এটা ভাজাই রয়েছে। তো এবার দেখো ছাতুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে সজনে ডাঁটা যে পাল্পটা আমরা বার করে রেখেছিলাম সেই সজনে ডাঁটার পাল্প। এবার দিয়ে দেবো এখানে অল্প সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে আমচুর পাউডার। যদি আমচুর পাউডার না থাকে তাহলে তোমরা চাট মশলাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু বিট নুন। একটু বিট নুন বা ব্ল্যাক সল্ট দিলে দারুণ চটপটা টেস্ট আসে। অল্প সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসবে। আর সবার শেষে অ্যাড করে দিচ্ছি এখানে ধনেপাতা। তবে ফ্রেন্ডস, তোমাদের হাতের কাছে যদি চাট মশলা বা আমচুর পাউডার না থাকে তাহলে তোমরা একটু পাতিলেবুর রসও কিন্তু দিয়ে দিতে পারো। এবার ধনেপাতা দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলাম। সব কিছু খুব ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর ফাইনালি এই পুরটার টেস্ট আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে আলুর দমের মশলা। তোমাদের হাতের কাছে যেহেতু সজনে ডাঁটার টেস্টটা আমরা চাই, সেই জন্য কিন্তু আমি এর মধ্যে কোনো রকম গরম মশলা ব্যবহার করলাম না। একটু আলুর দমের মশলা দিয়ে দিলাম, দারুণ একটা টেস্টও আসবে, ফ্লেভারটাও খুব ভালো ছাড়বে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, ঠান্ডা হতে দেব। অন্যদিকে যে আটাটা আমরা মেখে রেখেছিলাম সেখান থেকে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এটাকে সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে রেখেছি। এরপর দেখো একটা চাকির ওপরে আমরা একটা লেচি নিয়ে এইভাবে প্রথমে লুচির মতন করে একটু বেলে নেব। বেলে নিয়ে ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দিলাম। তেলটা ভালো করে লুচি গায়েতে মাখিয়ে নিলাম। এরপর পুরটাকে মাঝখানে দিয়ে দেবো। দিয়ে এবার ফ্রেন্ডস দেখো আমি কিভাবে মুড়ছি। মোড়াটাও কিন্তু খুব বেশি জটিল কাজ নয়, বাড়িতে ঠিক যেরকম আমরা পুর ভরা লুচি, কচুরি বা পরোটা বানাই সেইভাবেই কিন্তু বানাতে হবে, সেইভাবেই মুড়ে নিতে হবে। এইভাবে একটা সাইড থেকে অন্য একটা সাইডে কুচি করতে করতে যেতে হবে। দেখো তোমরা যারা রান্না করো তাদের কাছে তো বানানো খুবই সহজ, কিন্তু যারা নতুন গৃহিণী, যারা নতুন রান্না শিখছে বা করছে তাদের জন্য একটু ভালো করেই দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের বুঝতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার অল্প সামান্য তেল ওপর থেকে একটুখানি লাগিয়ে দিয়ে এবার আমরা কি করব, হালকা হাতে এটাকে বেলে নেব। তবে তার আগে পুরটা যাতে পরোটার চারিদিকে সমানভাবে থাকে সেই জন্য হাত দিয়ে একটুখানি প্রেস করে পুরটাকে আমরা পরোটার চারিদিকে খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিলাম। তারপর এবার বেলনি দিয়ে হালকা হাতে খুব ভালো করে বেলে নেব। যেহেতু পরোটা সেই জন্য খুব বেশি কিন্তু পাতলা রাখবো না, আর সমানভাবে বেলতে হবে যাতে কোনো দিক একটু মোটা বা কোনো দিক একটু পাতলা এরকম যেন না হয়, একদম সমানভাবে বেলে নিতে হবে। বিশেষ করে দেখবে সাইডগুলো, ধারগুলো দেখবে একটু মোটা থেকে যায়, তাই বেলনি দিয়ে একটু ভালো করে বেলে নিতে হবে। তো প্রথমে দুটো পরোটা আমি বেলে নিয়েছি। এখন সোজা চলে যাচ্ছি গ্যাস ওভেনের কাছে। এখন গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে যেতে প্রথমে আমরা একটা পরোটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি তেল বা ঘি কিছুই দেব না। দু পিঠ ভালোভাবে সেঁকে নেওয়ার পর এরপর উপর থেকে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ভেজে নিতে পারো, তবে ঘি দিয়ে ভাজলে টেস্ট, ফ্লেভার আর উপকারিতা তিনটেই পাওয়া যায়। ঘিটা ভালোভাবে মাখিয়ে দেওয়ার পর অন্য সাইডটা উল্টে দিলাম। আর দেখো ফ্রেন্ডস কত সুন্দরভাবে ফুলে উঠছে, প্রত্যেকটা পরোটা এইভাবেই ফুলে উঠবে। এই সাইডটাতেও একটুখানি ঘি মাখিয়ে দিলাম।
আর সাইডগুলো দেখো খুন্তি দিয়ে এইভাবে সাইডগুলো স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সাইডগুলো কাঁচা না থেকে যায়। আর উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করেই ভেজে নেব। একটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রেখে দিচ্ছি। একই রকমভাবে কটা পরোটাই আমরা ভেজে নেব। আর পরোটাগুলো প্রথমে কিন্তু তেল বা ঘি দিয়ে ভাজবে না, প্রথমে দুটো সাইড ভালো করে সেঁকে নেবে, তারপরে আমরা তেল বা ঘি দিয়ে পরোটাগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভীষণ ভালো খেতে লাগে এই গরমে সজনে ডাঁটা কীভাবে খাবো কীভাবে খাবো না, এইভাবে এইরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে তোমরা অবশ্যই সকালের টিফিনে সজনে ডাঁটার এই পরোটাটা বানিয়ে খেতে পারো, ভীষণ ভীষণই টেস্টি লাগে। আর সবথেকে বড় কথা কি বলতো, সজনে ডাঁটার এই পরোটাটা খাওয়ার জন্য কিন্তু কোনো বিশেষ কিছুরই দরকার লাগে না, মানে কোনো তরকারি বা সস দরকার লাগবে না। আমরা বাড়ির বড়রা এটাকে চা দিয়ে যেমন খেয়েছি, তেমনি বাড়ির ছোটরা সস দিয়ে খেয়েছে, তো ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে বাড়ির বাচ্চাদের মেয়োনিজ দিয়েও দিতে পারো। একটা পরোটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ফ্রেন্ডস, ভেতরটা দেখো পুরোপুরি দেখো সমান, চারিদিকে পুর ভর্তি, পুরে ঠাসা ডাঁটার এই পরোটা সত্যি এক কথায় অসাধারণ। দেরি না করে ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো ডাঁটার পরোটা। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আমার এই চ্যানেলে ডাঁটার দারুণ একটা রেসিপি আমি শেয়ার করেছি কিছুদিন আগেই, যেটা দুপুরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লেগেছে। আর বাড়ির বাচ্চাদের দিলে তারা তো বুঝতেই পারবে না যে এটা ডাঁটা দিয়ে তৈরি। আমার মেয়ে কিন্তু বুঝতেই পারেনি, তাই বললাম তোমরা কিন্তু সেই ভিডিওটি যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারো। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে রাখবো। তাহলে ফ্রেন্ডস আজকে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।